আমাদের বাঘারপাড়ার মানুষ যে এত বেলাইন, আমি আসলে আগে বুঝতে পারি নাই বা আগে এতটা জানতাম না। তো কালকে ফোনটা একটু সমস্যা হয়, আর ফোনে চার্জ নিচ্ছিল না, যে কারণে আমি ভাবলাম যে চার্জারের এই পোর্টটা যেটা চার্জিং পয়েন্ট, ভাবছি যে এইটাতে হয়তো বা একটু সমস্যা আছে। তো এইটা চেঞ্জ করার জন্য সার্ভিসিং পয়েন্টে গেছি। তো বাঘারপাড়ায় তো যেহেতু ভালো কোনো সার্ভিসিং সেন্টার নাই, ছোটোখাটো দোকান যেগুলো আছে তার মধ্যে একটাতে গেছি। এখন আমি দোকানের নাম বলতেছি না, যেহেতু এলাকার লোকজন সব। ভাইরে বললাম যে ভাই এই চার্জিং পয়েন্টটা চেঞ্জ করে দেন। বললো যে ভাই 120 টাকা খরচ পড়বে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, করেন। তো এখন ফোনটা খুলছে সর্বপ্রথম, খোলার পর মানে এই চার্জিং পয়েন্ট, এই টাইপ বি, মানে নর্মাল একটা ফোন, এটা তো আসলে সেরকম অনেক হায়ার লেভেলের ফোন না, নর্মাল একটা phone, type B charging port, এটা খুলছে। খোলার পরে এই আপনার সার্কিট থেকে যে চার্জিং পয়েন্ট এটা উঠাইছে, উঠাই দেখে যে ওনাদের কাছে টাইপ বির যে পোর্ট তাই নাই। এবার 2-3 দোকান খুঁজে এই চার্জিং পয়েন্ট নিয়ে আসছে। নিয়ে আসার পরে এটা লাগাইছে, লাগাইতে প্রায় 1 ঘন্টা, মানে এই চার্জিং পয়েন্টের এই পোর্ট খুলে, মানে অন্য কোনো কাস্টমার নাই বা অন্য কোনো কাজ করতেছে এই জন্য লেট হচ্ছে এমনটা না, এই একটা নিয়েই পড়ে আছে, এই একটা খুলতে 1 ঘন্টা সময় লাগাইছে। আমার ফোন খোলা দেখে আমার মেজাজ খারাপ হচ্ছে। এবার যাই হোক, একজনের দোকান থেকে চার্জিং পয়েন্ট নিয়ে এসে লাগাই দিছে। এবার আপনার হচ্ছে আমি ফোন তো আর এটা বেশি একটা ইউজ করি না, মাঝে মধ্যে দেখা যাচ্ছে কল টল আসলে রিসিভ করে কথা বলি। এবার বিকাল আমার একটু প্রয়োজন হয়েছে, আমি একজনকে কল দিছি। এবার দেখি যে আমার সেভ নাম্বার, যার কাছে কল করছি তার কাছেও আমার ফোন নাম্বার সেভ। 4-5 বার কল করার পরে হ্যালো হ্যালো বলতেছে, মানে এমনভাবে কথা বলতেছে মনে হচ্ছে আমাকে চিনে না, মানে সমস্যাটা কি? বা আমি ও কথা বলতেছে আমি শুনতে পারতেছি, কিন্তু আমি যেটা বলতেছি সে শুনতে পারতেছে না। তার মানে এই চার্জিং পোর্ট পাল্টাইতে যায় পাশেই এই যে একবার সাইডেই মাইক্রোফোনটা নষ্ট করে ফেলছে। পরবর্তীতে সেই সময় দোকান রানিং, লোকজনও দোকানে অনেক, লোকজন চলে যাওয়ার পর আমি দোকানে গেছি যে ভাই আসলে চার্জিং পয়েন্টের এইখানে মাইক্রোফোনের সমস্যা হয় কিভাবে। পরে ফোন খুলছে, ফোন খুলে দেখে যে হ্যাঁ আসলে মাইক্রোফোনের সমস্যা হয়েছে। তা মাইক্রোফোনের সমস্যা হলে ভাই তাহলে ই করে দেন, সমস্যা যেহেতু হয়ে গেছে চেঞ্জ করে দেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। এখন এই মাইক্রোফোন নাই, বাঘারপাড়াতে পাওয়া যাবে না, যশোর থেকে নিয়ে আসা লাগবে।
তা বলতেছি ভাই, মানে মেজাজটা যে এত পরিমাণ খারাপ, এখন পর্যন্ত মেজাজটা খারাপ হয়ে রয়েছে। প্রয়োজনীয় একটা জিনিসের, মানে কি বলবো এবার। তাহলে ভাই আসলে আমার মাইক্রোফোনে কি সমস্যা ছিল যে আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেল? মাঝে মধ্যে ভাই ওরকম নষ্ট হয়ে যায়, ঠিক আছে, দোকানদারের ভাষ্য মাঝে মধ্যে ও এমনি এমনি নষ্ট হয়ে যায়। তা আমার মাইক্রোফোন, ফোন কেনার পরে এই মাইক্রোফোন নষ্ট হলো না, আজকে কিভাবে নষ্ট হয় ভাই? তাহলে আজকে কেন নষ্ট হলো? তারপরে বলতেছে ভাই চার্জিং পোর্টটা উঠানোর সময় মেবি ওভারহিট হয়ে মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনি চার্জিং পোর্ট পাল্টাইতে যেয়ে আপনি ওভারহিট করে মাইক্রোফোন নষ্ট করে ফেলতেছেন, তাহলে আপনার ওই সার্ভিসিং সেন্টারে বসতে বলছে কে? আপনার ওই দোকান দিতে বলছে কে ভাই বলেন? আপনি সামান্যই পোর্ট উঠাইতে পারেন না, আপনি পোর্ট উঠাইতে যায় মানে একটাই কামড় দিতে যায় আর একটাই কামড় দিয়ে বসে পড়ে থাকেন, মানে মেজাজটাই খারাপ হয়ে যায়, এত পরিমাণ বেলাইন। এখন এই ফোন ঠিক করতে যশোর যাইতে হবে, তাহলে তো আমার চার্জ হালকা হালকা হচ্ছিল, তাহলে আমার তো এই চার্জিং পোর্ট একবার যশোর থেকে চেঞ্জ করার দরকার ছিল। কি বলবো আর, ভালো লাগে না ভাই, কিছু বলার নাই।